সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ডিজাইনে আপনাদের স্বাগতম। আজকে যে ডিজাইনটি শেয়ার করব এটি হচ্ছে পঞ্চগড়ে করে দিলাম কয়েকদিন আগে। এই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব যারা ডুপ্লেক্সের একটি নান্দনিক ভাব নিতে চান এবং উপরে এবং নিচে আলাদা আলাদাভাবে দুই ফ্যামিলি বসবাস করতে চান তাদের জন্য এই ডিজাইনটি একটি উপযুক্ত ডিজাইন হবে। তো ডিজাইনটি কিভাবে করে দিলাম এবং কেমন টাকা খরচ হতে পারে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের আলোচনা করব। তো প্রথমেই আমরা অ্যানিমেশন ভিডিওর মধ্যে এই বাড়ির ফ্রন্টের এবং সাইডের অ্যানিমেশন ভিডিও আমরা দেখে নেব যে বাড়িটি তৈরি করার পরে কেমন হবে এবং এই বাড়িটি করতে গেলে আপনাদের কিভাবে ডিজাইনটি পাচ্ছি, ফ্লোর প্ল্যান সম্পূর্ণ আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই বাড়িটি বিশেষত্ব হচ্ছে আপনার যারা মধ্যবিত্ত আছে ডুপ্লেক্স বাড়ি করতে পারে না, এটি কিন্তু দেখতে সামনেটা ডুপ্লেক্সের মতো কিন্তু ভিতরে সম্পূর্ণ সেপারেট করা হয়েছে, মানে প্রথম তলা এবং দ্বিতীয় তলা কিন্তু সম্পূর্ণ সেপারেট। কেউ যদি চায় তাহলে এই বিল্ডিংটাকে প্রথম তলা এক ফ্যামিলি এবং দ্বিতীয় তলা আরও একটি ফ্যামিলি ব্যবহার করতে পারবে। তো এই ডিজাইনটি মূলত প্রথম তলাতে আমরা রেখেছি দুইটি বেডরুম, একটি কমন টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং এবং দ্বিতীয় তলাতে সেম প্যাকেজ রয়েছে, তবে দ্বিতীয় তলাতে কিছুটা অংশ ছাদ বাড়ানোর ফলে বেডরুমের সাইজটা অনেকটা বড় হয়েছে। নিচে আমরা ছয়শো চুয়াল্লিশ স্কোয়ার ফুট ধরে কাজ করেছি এবং উপরে কিছুটা অংশ ছাদ বাড়ানোর কারণে আমাদের এই বিল্ডিংটার স্পেস বেড়েছে, যার কারণে উপরে আপনার বেডরুমগুলো অনেকটা বড় পাচ্ছেন এবং বেডরুমের সাথে একটি ক্যাবিনেট পাচ্ছেন পিছনের বেডরুমের সাথে, এবং রয়েছে একটি সামনে এবং সাইডের বেডরুমের সাথে নান্দনিক বারান্দা, যেটা ফ্লোর প্ল্যানের মধ্যে আমি আপনাদের শেয়ার করব। তো এই ডিজাইনটি করতে হলে আপনাদের ফ্লোর প্ল্যানটি দেখতে হবে। ফ্লোর প্ল্যানের মধ্যে কিন্তু সম্পূর্ণ ডিটেলস আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে এই ডিজাইনটি করতে পারেন।
তো ভিউয়ার্স, ফ্লোর প্ল্যানে গেলে আমরা কি কি পাচ্ছি সেটা বিস্তারিত একটু আলোচনা করি। তো ফ্লোর প্ল্যানটা আপনারা দেখেন। প্রথমে আমরা ফ্লোর প্ল্যানে যদি এই ডিজাইনটি আপনাদের করতে হয়, সেমভাবে যদি করতে চান, আপনাদের লম্বায় জায়গা লাগবে বত্রিশ ফিট এবং পাশে লাগবে বিশ ফিট, অর্থাৎ আপনার ছয়শো চল্লিশ স্কোয়ারের মধ্যে ডিজাইনটি করা হয়েছে। প্রথমে আমরা মেন গেট দিয়ে প্রবেশ করলে সিঁড়ির এক পাশ দিয়ে আমরা উপরে উঠবো এবং এক পাশ দিয়ে আমাদের প্রবেশ পথ। তো প্রথমে প্রবেশ করলে আমরা একটি লিভিং রুম পাবো, যার মাপ রয়েছে আট ফুট সাত ইঞ্চি ইন্টু নয় ফুট সাত ইঞ্চি এবং বরাবর পিছনের দিকে আমরা কিচেনটা পাচ্ছি, যার মাপ রয়েছে পাঁচ ফিট সাত ইঞ্চি ইন্টু আট ফুট সাত ইঞ্চি এবং পিছনের দিকে আমরা একটি বেডরুম পাচ্ছি, যার মাপ রয়েছে এগারো ফুট এক ইঞ্চি ইন্টু দশ ফুট এক ইঞ্চি এবং মাঝ বরাবর আমরা একটি কমন টয়লেট রেখেছি, যার মাপ রয়েছে তিন ফুট সাত ইঞ্চি ইন্টু সাড়ে ছয় ফুট এবং সামনের দিকে আমরা একটি বেডরুম পাচ্ছি, যার মাপ রয়েছে বারো ফুট ইন্টু বারো ফুট। এই বেডরুমটার সাথে আমরা একটি ব্যালকনি পাচ্ছি, যার মাপ রয়েছে তিন ফুট এক ইঞ্চি ইন্টু নয় ফুট দুই ইঞ্চি। তো এটি ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর করার জন্য আপনাদের ছয়শো চল্লিশ স্কোয়ার জায়গা লাগবে। যদি আমরা সেকেন্ড ফ্লোরে যাই তাহলে আমরা কি পাচ্ছি সেটা আপনাদের সাথে একটু আলোচনা করি। সেকেন্ড ফ্লোরে গেলে আমরা এরকম একটি ইন্টারফেস পাচ্ছি, অর্থাৎ নিচতলাতে যা ছিল উপরতলাতেও সেম সব কিছুই আছে, বাট আপনারা দেখছিলেন যে নিচে আপনাদের মাঝ বরাবর টয়লেটটি রয়েছে, কিন্তু উপরে গেলে এই টয়লেটটিকে রিমুভ করে আমরা কর্নারে নিয়ে এসেছি, অর্থাৎ বেডরুমের সাইজকে অনেকটাই বড় করেছি। আর এখানে আমাদের একটি এই বেডরুমের সাথে বারান্দাও রেখেছি। তো আমি যদি বিস্তারিত আপনাদের সাথে বলি তাহলে দেখেন, আমরা উপরে প্রবেশ করলেই আমরা একটি ডাইনিং রুম পাচ্ছি, যার মাপ রয়েছে আট ফুট এক ইঞ্চি ইন্টু আট ফুট। এই ডাইনিং রুমের সামনের দিকেই আমরা বরাবর কিচেন এবং টয়লেট পাচ্ছি। কিচেনটা পাচ্ছি আমরা চার ফুট সাত চার ফুট ইন্টু সাত ফুট এবং টয়লেটটা পাচ্ছি তিন ফুট এক ইঞ্চি ইন্টু সাত ফুট। তো পিছনের দিকে আমরা যে একটি বেডরুম পাচ্ছি, এই বেডরুমের সাইজটা অনেকটা বড় হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের নিচের যে বাথরুমটা ছিল সেটা আমরা রিমুভ করেছি। তো বেডরুমের মাপ রয়েছে দশ ফুট এক ইঞ্চি ইন্টু পনেরো ফুট। এই বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা, যার মাপ রয়েছে দুই ফুট ছয় ইঞ্চি ইন্টু নয় ফুট ছয় ইঞ্চি এবং এই বেডরুমের সাথে আমরা একটি পাঁচ ফুট এক ইঞ্চির একটি ক্যাবিনেট করে দিয়েছি, যেটা আমি থ্রি ডিতে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি।
এবং সামনের দিকে গেলে আমরা বারো ফুট বাই তেরো ফুট আরও একটি বেডরুম পাচ্ছি এবং এই বেডরুমের সাথে আমাদের তিন ফুট ইন্টু তেরো ফুট এক ইঞ্চির একটি বারান্দা রয়েছে, ওপেন বারান্দা, আপনারা থ্রি ডিতে ইতিমধ্যে দেখেছেন। তো এই বেডরুমের সাইজটা উপরে গেলে আমরা একটু বেশি পাচ্ছি, এর কারণ হচ্ছে আমরা নিচে নিয়েছিলাম বিশ ফুট পিছনের দিকে, উপরে আমরা নিচ্ছি বাইশ পয়েন্ট ছয় ফুট, সরি বাইশ পয়েন্ট ছয় ইঞ্চি, বাইশ ফুট ছয় ইঞ্চি নিচ্ছি। এবং পাশে আমাদের যে বত্রিশ ফুট রয়েছে সেটা সেম রয়েছে, শুধুমাত্র আমরা এক ফিট বাড়াইছি সাইডে এবং এই পাশে আমরা বাড়াইছি দেড় ফুট। টোটাল আমরা ফার্স্ট ফ্লোরে গেলে আমাদের ছয়শো ছিয়ানব্বই স্কোয়ার ফুট হচ্ছে। তো এই ডিজাইনটি পঞ্চগড়ে আমি করে দিলাম। তো এই ডিজাইনটি আমার মেহেরপুরে কিন্তু অলরেডি চলতেছে, দুই তলা পর্যন্ত হয়ে তিন তলার কলম পর্যন্ত উঠেছে। তো এই পর্যন্ত এই বিল্ডিংটা করতে মোটামুটি সাড়ে এগারো লক্ষ টাকা খরচ হয়েছে দুইটা ছাদ দিয়ে, এবং উপরের যে একটি রুম আপনারা দেখতে পাচ্ছেন এই রুমের কলামগুলো ওঠানো হয়েছে, সাড়ে এগারো লক্ষ টাকা খরচ হয়েছে। তো মিডিয়াম বাজেটে এই বিল্ডিংটাকে আমরা চিন্তা ভাবনা আছে যে বিশ থেকে বাইশ লক্ষ টাকার মধ্যে এই বিল্ডিংটাকে আমরা কমপ্লিট করব। যেহেতু সব কিছু মিডিয়াম বাজেটে করা হয়েছে এখানে, এজন্য এই বিল্ডিংয়ের খরচটা অনেকটাই কম হচ্ছে। তবে খরচ বাঁচানোর ক্ষেত্রে অনেক কিছু বিবেচনা করে, যেমন এই বাড়িটা যেখানে হচ্ছে এখানে মাটির অবস্থা খুবই ভালো, ফাউন্ডেশনে খরচটা অনেক বাঁচার কারণে এত কম টাকার মধ্যে এটিকে করা হয়েছে। আর এই বাড়িটা যখন করা শুরু করা হয় তখন ষোলো হাজার ইট কেনা হয়েছিল আট টাকা পিস, যার কারণে অনেকটা সাশ্রয় হয়েছে। তো এরকম একটি বাড়ি আপনারা যদি নির্মাণ করতে চান বর্তমান বাজেটে, আপনার এলাকা ভিত্তিক বর্তমানে যে খরচ সেই হিসাব করলে পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মধ্যে এরকম একটি বাড়ি কমপ্লিট করা সম্ভব মিডিয়াম বাজেটে। তো আজ ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।